আরামবাগে আসছেন মুখ্যমন্ত্রী যাত্রীরা দুর্ভোগে জানা গেছে আজ সোমবার হুগলির আরামবাগে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠক করতে আসছেন আর সেই বৈঠকের আগেই আরামবাগে বাস তুলে নেওয়ার চরম দুর্ভোগে সাধারণ মানুষ তারা জানান যে অনেকক্ষণ ধরে বাসের জন্য অপেক্ষা করছেন যাত্রীরা কাজে বেরিয়ে মিলছে না বাস দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পরও তবেই মিলছে বাস এ বিষয়ে কি বলছেন যাত্রীরা কি বলছেন শুনুন বিস্তারিত কতক্ষণ দাঁড়িয়ে আছেন এখানে কি নাম আপনার আপনার নাম কোথা থেকে আসছেন কোথায় যাবেন গাড়ি পাচ্ছ পেয়েছেন এখন পর্যন্ত গাড়ি পাই গাড়ি কি কম চলছে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে আপনার নাম বাড়ি আজকে দেখুন আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের দলনেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আলামবাগে তিনি তার নবান্ন যে বামফ্রন্টের আমলে যে মহাকারণে বসে প্রশাসনিক বৈঠক কোনো হতো মমতা বন্দ্যোপাধ্যায় সেরকম করেননি মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি জেলাতে গিয়ে তার পুরো নবান্ন থেকে নবান্নর অফিসারদের নিয়ে এসে সেই জেলার মাটিতে বসে তিনি প্রশাসনিক সভা করেন তারই অঙ্গ হিসাবে আজকে আরামবাগে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন প্রশাসনিক সভা করতে প্রশাসনের সভা হবে এবং আরামবাগ বিভিন্ন উন্নয়নের যে প্রকল্পগুলো উন্নয়নগুলো হয়েছে সেগুলো কিছু উদ্বোধনও হবে কিছু সিন হবে এবং আপনারা জানেন যে প্রশাসনিক মিটিং হলে রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে আসছে একটু তো মানুষের অসুবিধা আজকে তার জন্য মানুষের কাছে আমরা আগেই ক্ষমা পাই আপনার নাম আর পরিচয় আমার নাম শেখ শফিকুল ইসলাম আমি আরামবাগ মহকুমা বাস ড্রাইভার ওয়ারকাট হিউম্যান আইএনটিডিইউ এবং আরামবাগ সাংগঠনিক জেলা আইএনটিডিইউ সি সাধারণ সম্পাদক গাড়ি আছে গাড়ি নাই কোথা থেকে আসছেন আমলা সুবিদি আমলা আমলা সুবিদি আমলা সুবিদি কখন থেকে দাঁড়িয়েছেন এই সর দশ মিনিট আগে কি গাড়ি পাবেন বলে মনে হচ্ছে যে গাড়িগুলো আছে রেল গাড়ি আছে আপনার নাম মিতা মানে কি অফিসের কাজে যাবেন এটা কোথায় দাঁড়িয়ে আছেন আরাম্বার আরাম্বার